ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে তিনটি ম্যাচ খেলা হতে চলেছে, তার প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটি খেলা হতে চলেছে তার যে একাদশ হতে চলেছে সম্পূর্ণ বলবো। এই ম্যাচটি রয়েছে সাতাশে জুলাই সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী শুরু হতে চলেছে শনিবার। শ্রীলঙ্কা এই ম্যাচটি হতে চলেছে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং শুভমন গিল ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এবং ক্যাপ্টেন করা হয়েছে সূর্যকুমার যাদবকে। এবং suryakumar Yadav যে ভারতীয় একাদশ নিয়ে নামতে পারে সম্পূর্ণ বলব এই ভিডিওতে। যে শুভমন গিলের এবং যশস্বী যশস্বী জয়সওয়াল ওনারা ওপেনিং ব্যাটিং করতে পারে এই স্কোয়াডে, ভারতীয় স্কোয়াড। এক নম্বর batting Yashasvi Jaiswal left hand batsman, দুই নম্বর batting Shubman Gill vice captain এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, তিন নম্বর suryakumar Yadav ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, চার নম্বর ঋষভ পন্থ উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান, পাঁচ নম্বর Hardik Pandya right hand batsman এবং right hand medium fast bowler, ছয় নম্বর Rinku Singh left hand batsman, সাত নম্বর Shivam Dube allrounder left hand batsman ও right hand medium pace bowler, আট নম্বর Washington Sundar left hand leg spin bowler এবং নয় নম্বর Ravi Bishnoi right hand leg spin bowler, দশ নম্বর Arshdeep Singh left hand medium fast bowler, এগারো নম্বর Mohammed Siraj right hand fast bowler. এই একাদশ নিয়ে খেলতে পারে ভারতের অধিনায়ক suryakumar Yadav. এই একাদশ নিয়েই জয়লাভ করতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। এই একাদশটি নাইনটি নাইন পার্সেন্ট হতে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এবং শ্রীলঙ্কার যে একাদশ হতে পারে এক ঝলকে শুনে নেন। Avishka Fernando, Charith Asalanka captain, Kamindu Mendis, Dasun Shanaka, Wanindu Hasaranga, Kusal Mendis wicket keeper, Dilshan Madushanka, Maheesh Theekshana, Matheesha Pathirana, Nuwan Thushara, Asitha Fernando. এই একাদশ হতে পারে শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসলাঙ্কার। চারিত আসলাঙ্কারকে শ্রীলঙ্কার বোর্ড নতুন ক্যাপ্টেন করেছে টি টোয়েন্টি সিরিজে এবং ভারতের অধিনায়ককেও নতুন করেছে সূর্যকুমার যাদবকে ভারতীয় বোর্ড। এবং এই দুই বোর্ডেরই নতুন টি টোয়েন্টি ম্যাচের দুইটি নতুন ক্যাপ্টেন করতে চলেছে তার নিজ নিজ বিরোধী পক্ষের বিপক্ষে। ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবও নতুন ক্যাপ্টেন্সি করতে চলেছে এবং শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসলাঙ্কারও নতুন ক্যাপ্টেন্সি করতে চলেছে ভারতের বিপক্ষে।